আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robinstyle থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। তো আমরা কিন্তু গত ভিডিওতে কিন্তু আমরা ছয়টা কালার দেখাইছি এবং আমরা কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে বলে দিয়েছি যে আরও ছয়টা কালার কিন্তু আপনারা পাবেন। তো আজকে আরও ছয়টা কালার নিয়ে চলে আসছি। তো এইটা কিন্তু আমাদের এই বছরের মানে এই সিজনের সবচাইতে হিট এবং সবচাইতে ভাইরাল একটি কালেকশন। তো আমি আপনাদেরকে দেরি না করে আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। তো যারা আপনারা আমার এইটার যে প্রথম পার্ট, মানে এই ডিজাইনের প্রথম পার্টে যে ভিডিওটা আপনারা যারা দেখেন নাই তাদের জন্য কিন্তু আমার ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ঢুকে কিন্তু আপনারা কিন্তু এর আগে যে ছয়টা কালার ওটা কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো আমি ফার্স্টে আমি এই কালারটা দিয়ে শুরু করতেছি। তো এইটা হচ্ছিল আপনার কপার কালার, ডাস্টি কপার কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার এবং খুব সুন্দর একটি ডিজাইনের ভিতরে, খুব সুন্দর একটি কালার প্লাস খুব সুন্দর একটি ডিজাইনের ভিতরে সম্পূর্ণ হাতে খোদাই করা কাজ করা কুশি কাটা কাজের ভিতরে সোয়েটারগুলো সম্পূর্ণ উলের সোয়েটার এগুলো, ঠিক আছে? সম্পূর্ণ উল সুতা দিয়ে কুশি কাটা কাজ করে সোয়েটারগুলো করা হয়েছে। আর এগুলো কিন্তু আপনার হাতে পাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে ফ্যাব্রিকটা কতটা সফট একটা ফ্যাব্রিক, মানে খুবই কমফোর্টেবল। তো যে সকল আপুরা রাফ ইউজের জন্য একটা কমফোর্টেবল সোয়েটার যারা চাচ্ছেন, আমি কিন্তু তাদের জন্য এইটা থাকবে একদম পার্সোনাল রিকমেন্ড, এটা কোনোভাবেই মিস করা যাবে না, ঠিক আছে? কোনোভাবেই মিস করবেন না। খুবই দারুণ চমৎকার একটি ফ্যাব্রিকের ভিতরে আমাদের এই সোয়েটারগুলো এবার নিয়ে চলে আসে আপনাদের জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছিল হাতাটা ফুল হাতা হবে এবং এটা ফুল ডিটেলসটা যদি আমি একটু বলি, এখানে কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজ দেওয়া আছে, এটা হচ্ছে বোতামের জায়গাটা। তো এটা কিন্তু অনেকেই কিন্তু আপনার কোটি স্টাইলও কিন্তু পরতে পারবেন। তো যে সকল আপু একটু বেশি হেলদি দেখা গেছে কি তারা এটা কোটি স্টাইলও কিন্তু পরতে পারবেন, বোতামটা খুলে কোটি স্টাইল পরতে পারবেন। কারণ কি এটা নিয়ে স্টিচ, অনেক স্টিচ, এগুলো যে দেখেন এটা কিন্তু অনেক স্টিচ, ঠিক আছে? অনেক স্টিচের ভিতরে এটা। তো এটা ছিল আমাদের ফার্স্ট কালারটা। তো আমি সেকেন্ড যে কালারটা সেটা দেখে আপনাদেরকে, এই যে দেখেন এইটা হচ্ছে হলো সেকেন্ডটা, এইটা হচ্ছে হলো এই যে দেখেন এটা হচ্ছে হলো ফিরোজা কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার, ফিরোজা কালারের ভিতরে অথবা আকাশি কালারের ভিতরে খুব চমৎকার একটি ডিজাইন, খুব চমৎকার একটি কালারের সাথে এটা কম্বিনেশন করা। এবং আরেকটা কথা যদি বলি না, দেখেন এখানে যে বোতামটা যে ইউজ করা হয়েছে না, ক্রিস্টাল বোতাম, এটা সম্পূর্ণ ক্রিস্টালের ভিতরে। তো মানে আমি একটা কথা বলবো কি, এই ধরনের বোতামগুলো অনেক সময় দেখা গেছে যে আমরা ড্রেস বানানোর সময় অনেক কাপড় আছে যে বোতাম ইউজ করতে চান, অথবা আমরা অনেকে পাঞ্জাবি বানানোর জন্য আমরা বোতাম ইউজ করতে চাই। তো এই ধরনের একটা বোতামই নিয়ে সেল হয় আপনি একশো থেকে দেড়শো টাকা, ঠিক আছে? তো এখানে কিন্তু ওই কোয়ালিটি বোতামগুলো কিন্তু দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল একটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বোতাম ইউজ করা হয়েছে। আর ফ্যাব্রিক তো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম, কারণ কি সম্পূর্ণ উলের ভিতরে এবং এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা, সম্পূর্ণ হাতে কাজ করা এই সোয়েটারগুলো, ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে তো এগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা ছিল গ্রেপ কালারের ভিতরে, আঙ্গুর কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার। মানে এটা নিয়ে মানে এতটা স্ট্যান্ডার্ড একটি কালার, যে কোনো বয়সের মানুষ হোক না কেন এই কালারটা পছন্দ করবে হান্ড্রেড পার্সেন্ট। কালারটা খুবই সুইট একটি কালার, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, এইটা হচ্ছিল কালো কালার, মানে জাতির ক্রাশ। মানে কালো কালার পছন্দ হয় না এরকম কোনো মানুষ নাই। মানে যে মানে যে মানে একটা আমরা একটা কথা যেটা জানি যে কালো রং যাদের পছন্দ তাদের মন অলওয়েজ ফ্রেশ থাকে, ঠিক আছে। তো ভাববেন না যে কালো পছন্দ বিধায় যে মন ফ্রেশ না, যাদের মন সবচেয়ে ফ্রেশ তাদের কিন্তু কালো কালার অবশ্যই পছন্দ। এটা কিন্তু শুধু কালো না, মানে একদম কাজল কালো, জেড ব্ল্যাক, যেটা জেড ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু এই সোয়েটারটা, ঠিক আছে। খুবই কালো, এটা অনেক কালো। তো দেখা গেছে যে এটা হয়তো বা লাইটিংয়ের কারণে অনেক সময় কালারটা এদিক সেদিক আসে, বাট যখন হাতে পাবেন তখন আপনি এটা বুঝতে পারবেন যে এটা কতটা কালো কালার, ঠিক আছে। তো কালোর ভিতরে ছিল আমাদের এই ডিজাইনটা। আর এগুলো আপনারা আমাদের কাছে সাইজ পাবেন হলো ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার গ্রিন কালারের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে গ্রিন অথবা অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের ভিতরে খুবই সুন্দর একটি কালার। তো মানে প্রত্যেকটা কালার এতটাই স্ট্যান্ডার্ড, মানে প্রত্যেকটা কালার এতটাই স্ট্যান্ডার্ড। তো যারা আপনারা আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে চাচ্ছেন, আরও ছয়টা কালার আছে আমাদের এর আগের ভিডিওতে, তো ওই ভিডিওর লিঙ্কটা কিন্তু আমাদের ডেসক্রিপশনে থাকবে, আপনারা কিন্তু ডেসক্রিপশনে ঢুকে কিন্তু আমাদের আগের ভিডিওটা দেখে নেবেন, ওখানে কিন্তু আরও ছয়টা কালার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। টোটাল বারোটা কালার নিয়ে কিন্তু চলে আসি আমরা, ঠিক আছে, বারোটা কালার নিয়ে চলে আসছি। তো যে সকল আপুরা আমাদের কাছ থেকে এগুলো আপনারা পারচেস করতে চাচ্ছেন অথবা যে সকল ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে হোলসেল নিতে যারা চাচ্ছেন তারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এইটা কিন্তু এই বছরের জন্য সবচেয়ে হিট এবং রানিং একটি প্রোডাক্ট। মানে এরকম মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আমার কাছে মনে হয় না যে এর আগে কেউ দেখাইতে পারছে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই চমৎকার কালার। আর ফ্যাব্রিকগুলো মানে আপনি হাত দিয়ে ধরলে আপনার মন ভরে যাবে, হাত দিয়ে ধরলেই মানে আপনার স্যাটিসফ্যাকশন যে একটা সেলফ স্যাটিসফ্যাকশন যেটা, ওইটা আপনি পাবেন, হাত দিয়ে ধরলে আপনি জিনিসটা পাবেন, খুবই চমৎকার। তো ভিউয়ার্স, আজকে আমরা এই ছটা কালার নিয়ে দেখালাম আপনাদেরকে। এগুলো সাইজ পাচ্ছেন হলো আমাদের কাছে ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ কিন্তু পেয়ে যাবেন। আর এগুলো যারা আপনার অর্ডার করতে চাচ্ছেন, অনেকে বলেন যে ভাইয়া আপনারা ভিডিওতে প্রাইস কেন বলেন না, কারণ কি আপু আমরা হোলসেল বিক্রি করি, তো দেখা গেছে কি সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা বলতে পারি না, কারণ কি প্রাইসটা আমাদের হাইট থাকে একমাত্র পাইকারিদের জন্য, আমরা মূলত পাইকারি কিন্তু এগুলো বিক্রি করি। তো দেখা গেছে যে আমাদের কাছ থেকে যারা এক পিস দুই পিস যারা নেয় তাদেরকে কিন্তু আমরা পাইকারি রেটটাই ধরি, যার কারণে আমরা প্রাইসটা ভিডিওতে বলি না, কারণ আমাদের যে একটা সিক্রেট প্রাইভেসি সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে বলা হয় না। তো যারা আপনারা এগুলো নিতে আগ্রহী, আমাদের ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কানেক্ট করলেই, কন্ট্যাক্ট করলেই আমরা অবশ্যই আপনাদেরকে প্রাইস এবং কীভাবে অর্ডার করবেন, কীভাবে প্রসেস আমরা সব বলে দিব। তো ছোটো করে একটু বলে দিই, আমরা ঢাকার ভিতরে হান্ড্রেড টাকা ডেলিভারি এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি দিচ্ছি চব্বিশ ঘন্টা এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিচ্ছি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা ডেলিভারি সম্পন্ন করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এরকম আরও নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।